হাই ফ্রেন্ডস, স্বাগত জানাই অনলাইন বাংলা ইনফো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে। প্রতিবারের মতো আজও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত আপনাদের মাঝে। আজকের এই ভিডিওতে আমরা পেটিএম পেমেন্ট ব্যাংকের প্রাইভেট কোম্পানির জব ভ্যাকান্সি নিয়ে উপস্থিত। তো আপনারা যারা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করেছেন, তারা সকলেই আবেদন করতে পারবেন এই জবটিতে। জবটিতে অ্যাপ্লাই করার জন্য কোনো রকম কোনো অফিসারকে সার্ভিস চার্জ দেওয়া লাগবে না, অর্থাৎ কোনো টাকা দেওয়া প্রয়োজন হবে না। তো চলুন জেনে নিই এই পেটিএম পেমেন্ট ব্যাংকে আবেদন করার জন্য জব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, ইন্টারভিউ প্রসেস কী রয়েছে এবং স্যালারি কত দেওয়া হবে, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, সমস্ত ইনফরমেশন স্টেপ বাই স্টেপ কিন্তু আলোচনা করা হবে এই ভিডিওতে। তো এই পেটিএম পেমেন্ট ব্যাংকে আবেদন যারা করবেন, তেনারা ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
তো রিক্রুটমেন্ট করা হবে তখন আপনাদের বলা হয়েছে ফিল্ড সেল এক্সিকিউটিভ পোস্টে এবং আপনাদের জব রোল হতে চলেছে need to visit open market, merchant onboarding, meeting sale target of multiple payment solution as Q R code, soundbox et cetera. অর্থাৎ আপনাদের বিভিন্ন মার্কেটে ভিজিট করতে হবে এবং সেখানে ক্লায়েন্টদের সাথে এ দেখা সাক্ষাৎ করতে হবে এবং তাদের যে বিভিন্ন সমস্যা, যেমন কিউআর কোড, সাউন্ড বক্স সমাধানগুলো করা হয়েছে আপনার main job. Number of vacancy তখন বলা হয়েছে একশোটি। ফেস টু ফেস ইন্টারভিউ তখন বলা হয়েছে গোয়িং অন, অর্থাৎ যেনারা আপনারা এই জবটিতে আবেদন করবেন তেনারা অতি সত্বর কিন্তু এই জবটিতে আবেদন করবেন। কোয়ালিফিকেশন তখন বলা হয়েছে টুয়েলভ পাস করে থাকলে আপনি আবেদন করতে পারবেন। জেন্ডার প্রেফারেন্স এক্ষেত্রে বলা হয়েছে মেল। এজ লিমিট তখন বলা হয়েছে আঠারো থেকে বত্রিশ বছরের বয়স হতে হবে, তবে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ডিউটি আওয়ার্স তখন বলা হয়েছে নাইন আওয়ার্স। জব লোকেশন তখন বলা হয়েছে south Kolkata, north Kolkata, central Kolkata, south চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, লিলুয়া, হাওড়া, শিবপুর, হাওড়া, এই সমস্ত লোকেশনে কিন্তু আপনাদের জবগুলি হতে চলেছে। এবং দেখুন, প্রত্যেক মাসে স্যালারি যখন আপনাদের দেওয়া হবে বারো হাজার থেকে পনেরো হাজার পর্যন্ত, সঙ্গে কিন্তু আপনাদের ইনসেন্টিভ অ্যাভেলেবেল আছে। তো এবার প্রশ্ন হলো, আপনারা আবেদন করবেন কীভাবে? আবেদন করার জন্য এই ভিডিওটি নিচে ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি কিন্তু আপনারা এরকম একটা পেজে চলে আসবেন। তো এই পেজে আসার পর তখন একটি অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হয়ে গেছে। সেই অ্যাপ্লিকেশন ফর্মে আপনাদের সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু দিতে হবে, যেমন candidate name, Aadhaar card number, date of birth, gender, mail I D, mobile number, WhatsApp, highest qualification, address, state, pin code, position apply, preferable job location, এই সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কিন্তু ফিল করতে হবে এবং সবশেষে কিন্তু আপনি এই সাবমিট অপশনে ক্লিক করবেন। এই সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফর্মটি জমা হয়ে যাবে এবং যখনই আপনাদেরকে সিলেক্ট করা হবে তখন কিন্তু আপনার মোবাইলে বা ইমেলের মাধ্যমে মেসেজ করে জানিয়ে দেবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং পরবর্তী এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে।